আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম, কাউকে তো দেখতে পাচ্ছি না। বৃষ্টি আর বৃষ্টি রে ভাই, মালয়েশিয়া প্রতিদিনই বৃষ্টি পড়ে, এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন? এই তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? একটু জানাবো ভাইয়া, আমি একটু বাইরে আছি। আসলে অনেকদিন পর লাইভে আসলাম, এই কদিন অনেক কাজ, মানে ডিউটির এত চাপ। একটু স্ক্রিনটা সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আমি ভালো আছি ভাই, যাক মাশাআল্লাহ। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে সবাই একটু ট্যাপ ট্যাপ করো। অনেকদিন পর লাইভে আসলাম। কি অবস্থা আপনাদের? আমি ইউটিউবে লাইভে ঢুকছি ভাই। হ্যালো এভরিওয়ান, আমার কোম্পানি দেখছেন, আমাদের কোম্পানি, এই হচ্ছে অবস্থা। গাইস সবাই একটু ট্যাপ ট্যাপ করো না, অনেকদিন পর আসলে লাইভে আসলাম, সবাই চলে আসো।
ঘটনা হচ্ছে কি, আমি আসলে আসতাম না, কিছুদিন আগে যে ডাকসু নির্বাচন হলো বাংলাদেশে, কিছু কথা বলার জন্য আসলাম, ঠিক আছে? ঘটনা হচ্ছে যে জামাত শিবিরকে উইন করে দেওয়া হচ্ছে, এটা অনেক সাধারণ জনগণের কথা, বিএনপির সাধারণ জনগণের কথা। আরও অনেক কয়টা ভোট কেন্দ্র আবার কিন্তু গণনা হয়েছে, সেখানে কিন্তু গণনা করেই কিন্তু জামাত শিবিরের প্যানেলকে উইন করে দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে, জামাত ইসলামের পিছনে লাগে কে রে ভাই? আমি তো কথা এটাই, জামাত ইসলামের পিছনে লাগবো কারা? যাই হোক, যারা আছেন এখানে একটু কমেন্টস করো প্রিয় ভাইরা আমার। মাথাটা ব্যথা করতেছে, বেশিক্ষণ থাকবো না। সবাই একটু কমেন্টস করেন। আমি আপনাদের মাঝে নতুন আসলে ইউটিউবে কাজ করতেছি। যাই হোক, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এই কাইল্লা ভালো আছেন কিরা গো, কি যে অবস্থা। এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। স্ক্রিনে সবাই একটু ট্যাপ করো বাইরে আমার স্ক্রিনে, সবাই স্ক্রিনে টাচ করেন। কালকে এক জায়গায় ঘুরতে যাব, ঠিক আছে? সেখানকার দৃশ্য দেখাবো আপনার লাইভের মাধ্যমে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি কালকা। মালয়েশিয়া 2 দিন বন্ধ, আজকে নিয়ে 3 দিন। আজকে তো সানডে, সানডে তো এমনি বন্ধ থাকে, আর এমনি সরকারি ছুটি আরো 2 দিন আছে। তো কালকে যাচ্ছি ইনশাল্লাহ গেন্টিং হাইল্যান্ড। সে দেশে, সে জায়গা, সে ডিস্ট্রিক্ট হচ্ছে ঠান্ডা, মানে 12 মাসে শীত, সে ডিস্ট্রিক্টে যাচ্ছি। আর কথা হচ্ছে একই দেশের ভিতরে আবহাওয়া ফির ভিন্ন ভিন্ন আছে, দেখছো কি অবস্থা। ভাইয়া কিছু মনে নেবেন না, আপনার সাথে ফোন করতাছি কাইলা ভাই, ফান করতাছি কাইলা ভাই। কে আপনি, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানান। সবাই স্ক্রিনে একটু টাচ করেন। হ্যাঁ, সমস্যা নেই তো, কালো মানুষ কালো কইবার নাকি ফর্সা কইবা? কালো তো কালোই। নীলু আক্তার, নীলু আক্তার কেরা?
পরিচয় দেন, পরিচিত মনে হচ্ছে। 58 জন ওয়াচিং আছেন, ঠিক আছে? একটা একটা করে টাচ করুন সবাই, স্ক্রিনে টাচ করেন। প্রচন্ড মাথা ব্যথা করতেছে আজকে আমার। ভাইয়া, মেয়ে ভারত থেকে আপনার লাইভ দেখতাছি। যাক, অসংখ্য ধন্যবাদ, আপনি ভারত থেকে আমার লাইভে যুক্ত আছেন। ইউটিউবে কি কাজ করেন? প্রতিনিয়ত ভিডিও ছাড়েন, ঠিক আছে? ফেসবুকের পাশাপাশি ইউটিউবে তো ভিডিও ছাড়বেন। আচ্ছা ফর্সা ভাই, আপনি প্রতিদিন আসেন না, ভালো করে সাবান দিয়ে গোসল করবেন, তাহলে আরো বেশি বেশি ফর্সা হবেন। <laughs> সাবান দিলে মানুষ ফর্সা হয়? এটা কোন ধরনের কথা? <laughs> সাবান দিলে কি ফর্সা হয় মানুষ? সাবান দিলে শরীরে ময়লা কাটে, তাই না? ভাই অত ফর্সা হওয়ার দরকার নাই, ঠিক আছে? আমার নাম হচ্ছে মিম চৌধুরী রিয়া মনি। এটা নীলু আক্তার কেরা তাহলে? যাক, আপনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, ইনশাল্লাহ আমার একটা ভিডিওতে কমেন্টস করে আসেন, ঠিক আছে? আপনার পরিবারে যাব। বিশেষ করে প্রতিনিয়ত লাইভে আসা হয় না, কারণ অনেক কাজের চাপ এখন বর্তমান। রান্না বান্না করে খাই তো, মনে করেন হয় না, ভিডিও বানাতে পারছি না এখন। দিনে একটা দুটো করে ভিডিও ছাড়ি। আজকে এই মাত্র কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়লাম, তারপরে এগুলো আগের ভিডিও বানানো ছিল, নতুন কোনো ভিডিও বানাই নাই আজকে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে ভিডিও বানাবো, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। 108 জন আছেন কলেজের বাইরে আমার, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো। অনেক ব্যথা, হঠাৎ করে মাথা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না, কি একটা অবস্থা কোন তো। গাইস সবাই ট্যাপ ট্যাপ করো লাইভটা, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আসলে সত্য কথা কি, আমার দেশের অবস্থা আসলে খুবই খারাপ। বাংলাদেশ এত সমস্যা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এত আন্দোলন, এত কিছু, প্রথমে শুরু হয়েছে শ্রীলঙ্কা থেকে। শ্রীলঙ্কা ছাত্র আন্দোলন করে সরকারকে খেদায় দিল, বাংলাদেশে সরকারকে খেদায় দিল, তারপর শুরু হয়েছে নেপালে খেদায় দিল, এখন শুরু হইব ভারতে। এখন নেক্সট টার্গেট ভারতের পালা, ঠিক আছে? ভারতের পালা। সবাই আসলে যে সরকারি আসুক তাকে বেশি দিন মানুষ দেখতে চায় না, ঠিক আছে? ভাইয়া ঘুম যান গা, আপনার ঘুম আসতেছে। ঘুম তো যাবো ভাই, কারণ কি কালকা সকাল 7টায় যাইতে হবে, অনেক দূর যাইতে হবে, 3-4, 4-5 ঘন্টা রাস্তা, ঠিক আছে? 4-5 ঘন্টা রাস্তা। কালকে একটু ঘুরতে যাব, 2 দিন বন্ধ আছে। যে ডিস্ট্রিক্টে 12 মাসে শীত, অনেক ঠান্ডা বলে, পাহাড় এলাকা, সে পাহাড় এলাকায় যাব কালকা। ঘুমে যাব, সমস্যা নেই, লাইভের পরে ঘুমিয়ে যাব। লাইভে আসি নাই এই কদিন, মানে অনেক কাজের চাপের কারণে লাইভে আসতে পারিনি। ভাই যারা এখানে যুক্ত আছেন আমার সাথে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আমার একটা ভিডিওতে কমেন্টস করে আসেন। আমি শুধু রাজনীতি ভিডিও বানাই ভাই, ঠিক আছে? রাজনৈতিক যাই রোস্টিং যেটাই বলেন, সব ধরনের ভিডিও বানাই। তো ইনশাল্লাহ আমার চ্যানেলের সাবস্ক্রাইবটা অনেক দ্রুতভাবেই বাড়তিছে, ভিডিও মানুষ সাড়া দিতেছে ইনশাল্লাহ। যারা আছেন এখানে যুক্ত আছেন, আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে আসেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে আপনাদের চলে যাব আপনাদের আইডিতে। এখানে কেউ বাংলাদেশ থেকে আছে একটু জানাবেন। এখানে দুইজন আছিল ইন্ডিয়া থেকে, কেউ বাংলাদেশ থেকে আছেন নাকি একটু জানাবেন। আমি বাংলাদেশ কোথায় বাড়ি আপনার? এখন কি অবস্থা ভাই, দেশের অবস্থাটা কেমন একটু জানান তো। দেশে তো শুধু আন্দোলন আর আন্দোলন। এই ডাকসু নির্বাচন নিয়ে অনেক ভেজাল। ছাত্র দল নেতারা বলতেছে ভোট চুরি করছে, ভোট কারচুপি করছে, হ্যান ত্যান। হালার পোহালারা ভোট উইন করতে পারস না, মানুষ খালি তুমি যে ছাত্র শিবির নিষিদ্ধ ছিল, সেই ছাত্র শিবির এখন জেগে উঠেছে, ঠিক আছে? আসলে আমরা সরকার একটা বার দেখতে চাই না, আমরা একটা বার। ভাইয়া আপনি আমার মেসেঞ্জার গুলো পড়তেছেন না কেন? আমি আপনার সাথে মজা করতে চাচ্ছি। আমি আমার সাথে মজা কেন? আপনার কমেন্টস তো আমি পড়তেছি।
তুমি পাখি কালা পাখি আমি যেন কি, তাই নাকি? ও ব্যাপার না, ওটা কোনো সাবজেক্ট না। সবাই কমেন্টস করো ইনশাল্লাহ, এক অপরের সাথে এখানে রিপ্লাই কমেন্ট করেন, দেখেন ভালো লাগবে, সবার সাথে ভালো লাগবে। একটু সময় কাটান সবাই। গানটা শুনলাম ভাইয়া। ও গান, আরে গান বলছে, হ্যাঁ। তুমি বন্ধু সাদা পাখি আমি জানো কি, তাই নাকি? যাক, সবাই খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবা, হ্যাঁ। আর সবাই ভালো আছেন কিনা, আর আমার তরফ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। একটু জানান সবাই কেমন আছেন। আমার চ্যানেলে যদি যারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, হ্যাঁ। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই SK Sagor and Bangla public tube এটা চেঞ্জ করব, ঠিক আছে? চেঞ্জ করে SK media দেব, চ্যানেলটা রাখবো SK media, চ্যানেলটা চেঞ্জ করা লাগবো, যেহেতু আমার সবসময় রাজনৈতিক ভিডিওতে, এই জন্য মিডিয়া রাখা লাগবে। ট্যাপ ট্যাপ করো সবাই, একটু স্ক্রিনে সবাই ট্যাপ ট্যাপ করো বাইরে আমার। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, ঠিক আছে? আমার ফেসবুক পেজের ফলোয়ার্স হচ্ছে 3,32,000, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা অনেক দূর গেছে, আরও যাবে ইনশাল্লাহ। তার পাশাপাশি ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, ইউটিউব চ্যানেলে মোটামুটি 35,000 সাবস্ক্রাইবার হয়েছে। তো সবাই ঘরে বসে না থেকে সবাই কাজ করেন ইনশাল্লাহ, আপনারা সবাই সফলতা পাবেন। ভাই আপনি কোন দেশে থাকেন? আমি মালয়েশিয়া থাকি ভাই, আমি মালয়েশিয়া আছি। এটা কোথায়? আমি মালয়েশিয়া। এটা হচ্ছে আমাদের কোম্পানি, বুঝছেন? কোম্পানির ভিতরে আছি। তুমি যেন কি। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, এখানে যারা আছেন একটু সবাই ট্যাপ ট্যাপ করো। কোম্পানি হচ্ছে টিন সেট, দরজার কাজ হয়, দরজা ফার্নিচারের কাজ হয়, ঠিক আছে? তোমার কেরা কথা, তুমি প্রবাসী, তুমি হচ্ছে কামলা। আপনার বাড়ি বাংলাদেশে কোথায়? আমার বাড়ি বাংলাদেশ গাইবান্ধা, গাইবান্ধা জেলা। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত আছেন একটু কমেন্টস করো প্রিয় ভাইয়ার আমার।
আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই, যারা নতুন কাজ করতেছেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন, ইনশাল্লাহ যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভাই সফলতা এমনি এমনি আসে না, ঘরে বসে থাকলে হইব না, ঠিক আছে? প্রথমত হচ্ছে আপনার ভিডিওতে ভিউ আসবে না, এটা স্বাভাবিক। আপনারা ধৈর্য হারা হইবেন না, কাজ করেন, ইনশাল্লাহ আপনারা দ্রুতভাবে সফলতা পাবেন। ভিডিওতে যখন ভিউ আসবে না তখন মোটামুটি মনের ভেতরেও অনেক ভালো লাগে, না আমার ভিডিও মানুষ দেখে। আপনার বেতন মাসে কত করে পান? আরে বেতনের কথা আর কেন না, বেতন আর কত পাই, যাক যেটুকু পাই আলহামদুলিল্লাহ বলি, ঠিক আছে? ভাই বেতন মোটামুটি যা পাই মোটামুটি ভালো, সমস্যা নাই। মাসে 60, 70, 80 হাজারের ভিতরে থাকে, ঠিক আছে? 70-80 হাজারের ভিতরেই থাকে। তা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে 50,000 টাকা পাঠাইতে পারি। কমেন্ট করেন সবাই। ডিউটি করতে হয় ভাই, প্রচুর ডিউটি করতে হয়, ঠিক আছে? 80-90 হাজার টাকা বেতন উঠাইতে গেলে আপনার ডেইলি দিন আপনার 15 ঘন্টা ডিউটি করা লাগবে, 15-16 ঘন্টা, মাপ নেই, বুঝতে হবে। ওয়াচিং কমে গেল কে? সবাই একটু ট্যাপ ট্যাপ করো লাইভটা, সবাই ট্যাপ ট্যাপ করো না, ট্যাপ ট্যাপ করেন ভাইরা আমার। আপনি কত বছর ধরে থাকেন? কত বছর ধরে থাকি বলতে আমার বেশি দিন হচ্ছে না, আর 4 মাস কি 5 মাস গেলে 3 বছর হইব। এই ওই যে নার্গিসের লগে কথা কয়। কই আপনারা কমেন্টস করেন।
এ তো নারী রে, এটা কি নারী কিসে শালা?
আল্লাহ, দেখছ প্রবাসীরাও ভিডিও নিয়ে ব্যস্ত থাকে সবসময়, যতটুকু সময় পায় ততটুকু দেখেন লাইভ করতেছে, কিন্তু ফেসবুকে লাইভ করতেছে। আমি ইউটিউবে লাইভ করি, আমি ফেসবুকে লাইভ করা বাদ দিয়ে দিছি। বর্তমান মালয়েশিয়ার অবস্থা কি? বর্তমানে তো কলিং ভিসা বন্ধ ভাই, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ আমরা তো কলিং ভিসায় আছি। তা আমি আমার কথাই বলি, অনেক জায়গায় অনেক কাজ কাম কম, আসলে অনেক শুনতেছি অনেক জায়গায় কাজ নেই, বসে থাকে হ্যান ত্যান। আলহামদুলিল্লাহ ভাই 3 বছর ধরে আছি মনে করেন প্রায়, আমাদের ওইভাবে কোনো ইয়ে হয়নি, কিন্তু কাজের প্রচুর চাপ। মনে করেন 4-5 ঘন্টা করে ওভার টাইম থাকেই, পার্ট টাইম প্রতিদিন। তো এবার আছে মাসে মতো মোটামুটি ভালোই পাই, মোটামুটি ভালোই, খারাপ না। এর পাশাপাশি এই ফেসবুকে ইউটিউবে একটু ভিডিও আপলোড করি। ফেসবুকেও মনিটাইজেশন পাইছি, ইউটিউবেও মনিটাইজেশন পাইছি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যাই হোক ভাই, অনেক পরিশ্রম করার পরও আস্তে আস্তে ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার বাড়তেছে, ফেসবুক পেজটাও দ্রুত সামনের দিকে যাইতেছে। এত কাজ করার পরও মানে এই প্ল্যাটফর্মটা টিকে আছি। কারণ ফেসবুকে যখন আমার 5,000 6,000 যখন ফলোয়ার ছিল, আমি তখনই মনিটাইজেশন পাইছিলাম, ঠিক আছে। তারপরে কয়েক মাস পর থেকে ইনকাম করা শুরু করছিলাম। এখন বর্তমান হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, ইনকাম খুবই কম। তো যাই হোক, ইনকামে ওটা না বলি, ওটা না দিলেও না, সমস্যা নেই। কিন্তু ইউটিউবে আসি, নতুন কাজ করতেছি। চ্যানেলটা খোলা হচ্ছে 5 বছর হচ্ছে প্রায়, কিন্তু প্রথমত কাজ করি নাই আমরা। চ্যানেলটা অনেক দিন বসেছিল। প্রথমে যখন বাড়িতে ছিলাম আমি, তখন পোলাবান নিয়ে কাজ করছি। এমনি লং ভিডিও অনেক করা আছে, কিন্তু এভাবে ভিউটু পাই নাই। গত 3 থেকে 4 মাস হচ্ছে আমি শুধু শর্ট ভিডিওগুলো দিতেছি। সেই শর্ট ভিডিওগুলো আমার ভাইরাল হচ্ছে, সেখান থেকে আসলে অনেক সাবস্ক্রাইবার পাইতেছি আমি। ঘটনা হচ্ছে আপনারাও কাজ করেন, এর পাশাপাশি ইনশাআল্লাহ আপনারাও আপনাদের পরিবারও বড় করতে পারবেন, কিন্তু কাজ করতে হবে ভাই।
ওয়াইটিং এর পরে ওয়াইটিং এর জানাই।
তা ঠিক আছে বাইরে আমার, আমি লাইভ থেকে বাড়ায় যাচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বেড়া এদিকে, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাবেন কালকা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তা আমার চ্যানেলের সাথেই থাকেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে গুড নাইট, ভালো থাকবেন।
না এখন বর্তমানে মনে করেন আপনি যদি।